Sheikh Mohammad Sajjad Ali DMP commissioner কথা বলছিলেন। সেনাবাহিনী কর্মতৎপরতায় সারা দেশে মব জাস্টিস সহ সব ধরনের অপরাধ কার্যক্রম আগে চেয়ে কমে এসেছে বলে জানিয়েছেন সামরিক অপারেশনস পরিদপ্তরের কর্নেল স্টাফ শফিকুল ইসলাম। ঢাকা সেনানিবাসের অফিসার্স ম্যাচে সেনা সদরে আয়োজিত প্রেস ব্রিফিংয়ে তিনি বলেন, দেশের সার্বিক পরিস্থিতি স্থিতিশীল রাখতে জনগণের পাশে থেকে সবসময় কাজ করে যাচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী। প্রিয় দর্শক, দেখুন সহকর্মী সাদি মাহমুদের রিপোর্টটি।
একটি দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় অগ্রণী ভূমিকা পালন করে সেনাবাহিনী। পাশাপাশি দেশের মানুষের জানমাল রক্ষায় সবসময় অবিচল এই বাহিনীর সদস্যরা। এরই ধারাবাহিকতায় গত প্রায় ৭ মাস ধরে মাঠে থেকে আইনশৃঙ্খলা রক্ষায় ভূমিকা পালন করছে বাংলাদেশ আর্মি।
এবং আজকে এই প্রেস ব্রিফিং
দেশের আইনশৃঙ্খলা রক্ষায় দেশব্যাপী সেনাবাহিনীর কার্যক্রম তুলে ধরে সংবাদ সম্মেলনে বলা হয়, মব জাস্টিস, চাঁদাবাজি, ছিনতাই সহ সব ধরনের অপরাধ কার্যক্রম আগের চেয়ে কমে এসেছে।
শুধু মব জাস্টিস না, মনে করেন যে কোনো ধরনের চাঁদাবাজি, চুরি বা রাহাজানি, হত্যা, এগুলো আগের থেকে অনেক কমে এসছে। আমরা আমাদের কর্মতৎপরতা আমরা জারি রেখেছি এবং আমরা এর জন্য বেশ কিছু হটস্পট আমরা চিহ্নিত করেছি এবং এই হটস্পটগুলো আমরা সার্বক্ষণিক 24/7 নজরদারির আয়ত্তে নিয়ে এসেছি।
দেশের মানুষের স্বার্থে তাদের পাশে থেকে সবসময় কাজ করে যাচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী বলেও উল্লেখ করা হয়।
কোনো অন্যায়কেই সেনাবাহিনী কখনো প্রশ্রয় দেয় না। আমরা সবসময় জনগণের সাথে ছিলাম, আছি এবং থাকব। এবং জনগণের যে আস্থার যে জায়গায়, এই আস্থার জায়গায় আপনারা সবসময় বাংলাদেশ সেনাবাহিনীকে আপনাদের পাশে পাবেন। আইন প্রয়োগের ক্ষেত্রে আমরা যতটুকু সরকার আমাদেরকে যেভাবে নির্দেশ দিয়েছেন, আমরা সরকারের নির্দেশ মোতাবেক কাজ করে যাচ্ছি।
সেনা সদস্যের বিরুদ্ধে ডাকাতির অভিযোগের তদন্ত চলমান আছে জানিয়ে কর্নেল স্টাফ শফিকুল ইসলাম বলেন, তাদের বিচারের মুখোমুখি করা হচ্ছে।
দায়িত্বপ্রাপ্ত মন্ত্রণালয় আছে, তারা এটা করেছি।
Sadi Mahmud, Channel I, Dhaka.